শরৎ সংস্কৃতি পরিষদের উদ্যোগে আজ সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 149তম জন্মবার্ষিকী পালন করা হয়। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 149তম জন্মবার্ষিকী পালন করা হয় ত্রিপুরা স্টেট মিউজিয়ামের সামনে থেকে। সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
আমরা মনে করি শরৎচন্দ্র এমন একটা সময় জন্মগ্রহণ করেছিলেন যখন দেশে স্বদেশিকতা আন্দোলনের একটা চরম অবস্থা, এবং সেই সময় তিনি এই সমস্ত আন্দোলনের প্রতি নিজের সহমর্মিতা প্রকাশ করেছিলেন এবং তার সাহিত্যের মধ্যে ফুটে উঠেছিল বিভিন্ন তখনকার সমাজের বিভিন্ন চরিত্রগুলো। তিনি খুব দরিদ্রের মধ্যে যেহেতু জীবন কাটিয়েছেন, সেজন্য তাকে সমাজের নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের কথাই বিশেষ করে তিনি ফুটিয়ে তুলেছেন এবং তখনকার সময়ে যে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীরা যারা ছিলেন সেই বিপ্লবীদের প্রতি ছিল তার অগাধ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে স্মরণ করে 149তম জন্মবার্ষিকী পালন করা হয় ত্রিপুরা স্টেট মিউজিয়ামের সামনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।